আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, অল্প দামে সুন্দর একটা বাড়ি, একেবারে কম, ঢাকা সিটিতে মাত্র ৪০ লক্ষ টাকায় একটা বাড়ি, ১.৫ কাঠার বাড়ি। এখানে ভিতরে সাবমার্সিবল আছে, বিদ্যুতের লাইন আছে, গ্যাস আছে, রাস্তা ১২ ফিট দেখতে পাচ্ছেন। এটা বা চানপাড়া উত্তর সিটি ৪৬ নম্বর ওয়ার্ড। এখানে এই যে বাড়িটা দেখছেন, এটা হলো ১ কাঠার বাড়ি, পাশেরটা হলো ১.৫ কাঠা। এই ১ কাঠা এটা বিক্রি হয়ে গেছে। এটাও ১ কাঠার বাড়ি। এখানে ছোট ছোট যে বা যারা অল্প পুঁজি তাদের জন্য এটা সুন্দর বাড়ি। এই যে ১.৫ কাঠা, ভিতরে রুম আছে, ই আছে, বাথরুম আছে, সব কিছু আছে। এখানে মাত্র ১.৫ কাঠা, মাত্র ৪০ লক্ষ টাকায় কমপ্লিট একটা বাড়ি। যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখতে পারেন। এই যে খাম্বা আছে, তার খাম্বা আছে। চানপাড়া বাজার থেকে উত্তর দিকে, উত্তর চানপাড়া বলে, খুবই ছোট। আজকে বাড়ির ভিতরে ঢুকতে লোক বাড়িতে নাই, যার কারণে ঢুকতে পারলাম না। নেক্সটে পরবর্তীতে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অসাধারণ একটা ভিউ, অসাধারণ সুন্দর জমি। যদি আপনাদের ভালো লাগে আসুন দেখুন এবং আপনারা ভিজিট করুন। মাত্র ৪০ লক্ষ টাকা, ঢাকা সিটি। এটা বিরল, ১.৫ কাঠার উপরে। ১.৫ কাঠায় সাধারণত ২ ইউনিট করা যায়, আর সিঙ্গেল ইউনিট করলে অনেক বড় জায়গা হয়। আশেপাশে দেখতে পাচ্ছেন একদম সোসাইটি, এটা একটা সোসাইটি বাড়িঘর বসবাস করতেছে এবং এখানে হিউজ ভাড়া হয়। আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল এবং ব্যাংক, বিমা, ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি, বিভিন্ন ফ্যাক্টরি, যার কারণে রুম করলেই সাথে সাথে ভাড়া হয়। যদি ভালো লাগে আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ। ১২ ফিট রাস্তার সাথে আল্লাহ হাফেজ।